সময় একদম নেই, কিন্তু মন চাই গরম গরম পোলাও। চলে এসো আমার সঙ্গে। আজ তৈরি করব একদম পাঁচ মিনিটে একটা নিরামিষ ভেজ পোলাও। খুব নির্ঝঞ্ঝাট একটা রান্না, হাতে কম সময় থাকলেও কোনো অসুবিধা নেই। নিরামিষও খাওয়া যায়, আবার আমিষ কোনো সাইড ডিশ দিয়েও কিন্তু দারুণ লাগে। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে, পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তার আগে the cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এক কাপ চালটা জলে ভালো করে ধুয়ে তার জলটা ঝরিয়ে রেখে দেব। এটা বাসমতি চাল। বাসমতি চালেই পোলাও রান্না ভালো হয়, তাই আমি বাসমতি চালটাই নিয়েছি। আর এখানে দেখো একটু সয়াবিন, এটাকে জলে ভিজিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। অল্প একটু কড়াইশুঁটি, একটুখানি ক্যাপসিকাম, একটু গাজর আর একটু ফুলকপি। এই সমস্ত সবজিগুলোই দিতে হবে তার কোনো মানে নেই, তোমাদের ঘরে যে সবজি থাকবে সেই সবজি দিয়েই তোমরা তৈরি করতে পারো। তারপরে দেখো কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল নিয়েছি। তারপর তার মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতার ফোড়ন দিয়েছি, আর এটা একটু মৌরি ক্রাশ করে নিয়েছি, হাম্বল দিস্তায় অল্প একটু গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে চারটে আলু দিয়ে দিলাম। তারপর আলুটা নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আলুটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। আলুটা একটু ভেজে নেওয়ার পর কফিটা দিয়ে দিলাম। তারপর আলু আর কফিটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে এই জল ঝরিয়ে রাখা সয়াবিনটাও দিয়ে দেবো। তারপর সয়াবিন, আলু, কফি বেশ ভালো করে ভেজে নেব। আমি এত বেশি সবজি দিচ্ছি কারণ এর সঙ্গে অন্য কোনো সবজি আমি রান্না করব না। দেখো আলু সয়াবিনটা খুব ভালো করে ভাজার পর আমি বাকি সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো, ক্যাপসিকাম, মটর, গাজর। তারপর এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। গাজর, মটর এগুলো খুব বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে সবজির কালারটা চলে যায়, সেই জন্য এগুলো হালকা করেই ভেজে নেব। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
এখন এই মশলাটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর একটা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও সব উপকরণগুলো খুব ভালো করে মিক্স করে নিলাম। এবার সব মশলা সবজি মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দেওয়ার পরেও আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর ওই ভিজিয়ে রাখা চালটা, যেটা দশ মিনিট আগে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সে চালটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি একটু ভেজে নেব চালটা। পোলাওয়ের চাল দশ মিনিট আগে ভিজিয়ে রাখলে, ঝরঝরে করে রাখলে চালটা আর ভেঙে যায় না আর ভাজতেও সুবিধা হয়। এখন এর মধ্যে আমি একটুখানি বিরিয়ানি মশলা দিলাম। আমি ভেজ বানাচ্ছি তো, সেই জন্য অল্প একটু এই মশলাটা দিলাম, টেস্টটা খুব ভালো হবে তাই। এরপর যে কাপে আমি মেপে চাল নিয়েছিলাম, মোটামুটি এক কাপ মতো চাল নিয়েছিলাম, এক কাপ আর অল্প একটু, তো সেই কাপেরই মাপ করে দু কাপ জল দেব। আর অল্প একটুখানি দিলাম, কারণ সয়াবিন দিয়েছি, সয়াবিনে জল টানবে, তাই অল্প একটু এক্সট্রা জল দিয়ে দিলাম। এখন এটা ফুটতে শুরু করেছে। এখন এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। আর গ্যাসটা একদম কমানো থাকবে। আর যে ছিদ্রটা ছিল সেই ছিদ্রটা আমি মুখটা বন্ধ করে দিলাম, তাহলে ভাপটা বেরিয়ে যাবে না। তারপর দশ মিনিট পর আমি খুলে দেখব। দেখো চালটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে এসেছে। দেখো চালটা প্রায় সেদ্ধ হয়েই গেছে। এবার আমি এর মধ্যে কিছু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আর গ্যাসটা বন্ধ করে আবার আমি দশ মিনিট এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তাহলে চালটা একদম নরম হবে আর ভাতটা মানে পোলাওটাও বেশ ঝরঝরে হবে। সেই জন্য একটুখানি এটা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন দেখো, এবার এটা সার্ভ করার আগে আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দেবো। এই ঘিটা পরে দিলে এর গন্ধটাও খুব সুন্দর লাগে, সেই জন্য আমি শুরুতেই ঘিটা দেইনি, জাস্ট পরিবেশন করার আগেই দিলাম।
এবার এটা যদি নিরামিষ খেতে চাও তো রায়তার সঙ্গে খাও, কিংবা যদি আমিষ কোনো সাইড ডিশ থাকে তাহলে তোমরা তার সঙ্গেও খেতে পারো। ব্যস্ত দিনে হোক বা হঠাৎ অতিথি এলে এই রেসিপিটা একদম পারফেক্ট। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, নিজের বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এমন আরও সহজ ঝটপট রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। বাই।